কফি এনামা নিয়ে অনেকের মনে অনেক কোশ্চেন এবং অনেক ধরনের ভয়ভীতি কাজ করে, কিন্তু কফি এনামাটা একটি সায়েন্টিফিক পদ্ধতি যার মাধ্যমে আপনি আপনার গাটকে ক্লিন করতে পারেন। আমরা প্রায়শই যেসব রোগী IBS ভুগে থাকেন, পরিপাকতন্ত্রের হজমের সমস্যা ভুগে থাকেন, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকেন, তাদেরকে এই কফি এনামাটা করার পরামর্শ দিয়ে থাকি। আপনার গাটের মটিলিটি অর্থাৎ গাটের যে সংকোচন প্রসারণ এবং আমাদের যে বর্জ্য পদার্থকে বের করতে সহায়তা করে, সেটিতে এটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, IBS সমস্যা ভুগছেন, তাদের জন্য এটি খুবই উপকারী। তাই আসুন আমরা জেনে নেই এই কফি এনামা কীভাবে কাজ করে এবং কীভাবে এটাকে আপনি তৈরি করবেন। প্রথমত আমরা বলে থাকি যে কফি এনামা কফি দিয়ে করার জন্য এই অর্গানিক বা দানাদার কফি আপনি 1 থেকে 2 চামচ পর্যন্ত নিতে পারেন, তবে সেটিকে গুঁড়ো করে নিলে সবচেয়ে ভালো। এরপর আমরা 1 থেকে 1.5 লিটার পানিতে একটি পাত্রে সেটিকে পানিকে জাল দিব। যখন একটু ফুটে আসবে তার সাথে কফিটাকে আমরা মিশাবো, মিশিয়ে এটাকে আরও জাল দিব। টকবক করে ফুটলে অর্থাৎ বয়লিং পয়েন্টে আসলে সেটাকে আমরা একটা ঢাকনা দিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করে এইবার ওই কফিটাকে এরকম একটি কফি পটের মধ্যে আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে পানিটা নিব। পানিটা নেওয়ার পর যখন পানিটাকে আমরা একটু আঙুল দিয়ে দেখবো সেটা সহনীয় মাত্রায় আছে কিনা, অর্থাৎ আমাদের মলদ্বার এখানে তো পানিটা যাবে, তাই এটাকে যেন সহনীয় মাত্রায় থাকে, ওটা খুব সেন্সিটিভ জায়গা, যেটা ওটা বার্ন না হয়ে যায়, জ্বলে না যায়। এরকম কফি পটে পানিটা ঢালার পর এরকম একটি টিউব থাকবে এর সাথে। এই টিউবটার যেই একটি ওপেন এন্ড থাকে, খোলা একটা অংশ থাকে, সেটাকে এটার সাথে অর্থাৎ এই নোজেলসের সাথে আমরা ফিট করব, লাগাবো। তারপর আমরা এটাকে একটু উঁচু জায়গায় কফি পটটাকে রাখবো। আমরা নিচে পাটি বিছিয়ে শুবো এবং বাম কাত হয়ে শোয়ার চেষ্টা করব। বাম কাত হয়ে শুয়ে ডান হাত দিয়ে এই যে নজলসটা আছে এটাকে একটু নারকেল তেল, গ্লিসারিন, অলিভ অয়েল যে কোনো একটা জিনিস দিয়ে একটু পিচ্ছিল করে নিতে হবে। পিচ্ছিল করে এটাকে 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি পরিমাণ পায়খানা রাস্তায় প্রবেশ করাতে হবে। খেয়াল করে দেখবেন যে এখানে একটা স্টপার আছে, সেটিকে ঠিক মতন ঘোরালে এই পানির স্রোতটা, ব্রেকটা সুন্দরভাবে ধীরে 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 আপনার পায়খানা রাস্তা দিয়ে পেটের মধ্যে চলে যাবে। তাহলে কি হবে, আপনি ধরে 3-4 মিনিট 5 মিনিট যতটুকু সম্ভব সময় আপনি শুয়ে থাকবেন এবং এটাকে ধীরে ধীরে বের করে দিবেন। যদি পানিটা পুরোপুরি মোটামুটি চলে যায় তখন এটাকে বের করে দিবেন। পানিটা ধরে শুয়ে থাকার পর একটি সময় আপনার বাথরুমের চাপ আসবে, আপনি বাথরুমে গিয়ে নর্মালি বাথরুম করবেন। এটি করার সবচেয়ে ভালো সময় হচ্ছে ঘুমের থেকে উঠে সকালবেলা খালি পেটে করা। কোনো কারণে সময় না থেকে থাকে তাহলে এটি আপনি রাতে খাওয়ার 2 ঘন্টা পর করতে পারবেন। কফি এনামা শুধু যে কফি দিয়েই করতে হবে তা নয়, প্রথম প্রথম কিছুদিন কফি দিয়ে করার পর আপনি আদা, রসুন পানিতে ঠিক একইভাবে জাল দিতে পারেন, সেই পানিটুকু নিয়ে কফি এনিমা করতে পারেন। পাশাপাশি আপনি গ্রিন টি, বেকিং সোডা দিয়েও করতে পারেন। ইম্পর্টেন্ট উপকারটা হচ্ছে সেটি গাটটাকে ক্লিন করবে, গাটের যে খারাপ লেয়ারটা আছে সেটিকে দূর করবে, সেখানে ভালো ব্যাকটেরিয়া গ্রো আপ করতে সাহায্য করবে, খারাপ ব্যাকটেরিয়াগুলো বের হয়ে যাবে, আপনার হজমটাকে সুস্থ সুন্দর করবে। পেট ভালো তো সব ভালো। পেটটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে, হজম ভালো থাকলে আপনার অন্যান্য অর্গান যেমন লিভার যেরকম ভালো থাকবে, তেমনি আপনার সারা শরীরে পুষ্টি সঠিকভাবে ছড়িয়ে পড়বে। তাই আসুন কফি এনেমাটাকে সহজভাবে গ্রহণ করে এটি যদি আমরা প্র্যাকটিস করতে পারি তাহলে আমাদের জীবনে অনেক উপকার আসবে। ধন্যবাদ।